রহমতের ফেরেশতা আমাদের কাছে আসার দরকার, কারণ আল্লাহ রহমতের ফেরেশতা যেই ঘরে আসে, যেই ব্যক্তির কাছে আসে, যার কাছে থাকে, সেই লোক যেই দোয়া করে ফেরেশতারা আমিন বলে এবং তার সেই দোয়াটি কবুল হয়ে যায়। রহমতের ফেরেশতারা রহমতের বার্তা নিয়েই আসে। এই জন্য রহমতের ফেরেশতা বেশি বেশি করে আমাদের কাছে আসার দরকার। ফেরেশতাদের মূল মানজিল হচ্ছে আসমান, তারা আসমানে থাকেন। তবে বিভিন্ন কারণে আল্লাহ পাক জমিনে ফেরেশতা পাঠিয়ে থাকেন এবং রহমতের ফেরেশতাও বিভিন্ন কারণে আগমন করে। তবে কিছু কিছু ঘর বাড়ি বাসা আছে, যে সমস্ত ঘর বাড়ি বা বাসাতে প্লাটে রহমতের ফেরেশতারা আগমন করে না। এরকম 10টি ঘর আছে যে সকল ঘরে রহমতের ফেরেশতা আসে না। কোন সেই 10টি ঘর আমরা হাদিসের মাধ্যমে জানবো যে 10টি ঘরের ভিতরে রহমতের ফেরেশতা আগমন করে না। 1 নম্বর হলো লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন। 1 নম্বর যেই ঘরে রহমতের ফেরেশতা আসে না সেটা হলো ওই ঘর যেই ঘরের ভিতরে কুকুর আছে। যেই ঘরে কুকুর থাকে, কুকুরের গন্ধে, কুকুর যেহেতু একটি নিষিদ্ধ প্রাণী এবং দুর্গন্ধযুক্ত প্রাণী, এই জন্য রহমতের ফেরেশতা সেই ঘরে প্রবেশ করে না, সেখানে আসে না। 2 নম্বর লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি সূরাতুন। যেই ঘরের ভিতরে ছবি আছে, অনেকে ঘরের ভিতরে ছবি রাখে, বাবার ছবি, দাদার ছবি, নিজের ছবি, স্ত্রীর ছবি, সন্তানদের ছবি, নেতার ছবি, নেত্রীর ছবি, পরিবার পরিজনের ছবি। এবং দেখা যায় যে অনেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেরাজে গিয়েছেন বোরাক, ওই এরকম বোরাকের নামে ছবি বাজারে বিক্রি হয়, যেগুলি এনে ঘরে ঝুলিয়ে রাখেন। কোথায় উনি এই ছবি পাইলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে চড়ে গিয়েছেন? সেই বোরাকের আকৃতি হাদিসে বলা আছে, কিন্তু বোরাকটা দেখতে কেমন, ঘোড়ার মতো একটা ছবি এনে ঘরে লটকে রেখে দিয়েছেন। হাদিসে তো বলা নাই যে এটা এটার মতো, আর যেটা তৈরি করেছে, আর্ট এঁকেছে, সে তো দেখে নাই। আর 1500 বছর আগে তো এই ভিডিও, এই ক্যামেরা, এগুলি তো আবিষ্কৃত হয় নাই। সুতরাং যারা ছবি যেভাবেই হোক, ছবি যারা ঘরের ভিতরে রাখবে, সেই ঘরের ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আশাদ্দুল আযাবে ইয়াউমাল কিয়ামাতাল মুসাওয়ারুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা নাকি ছবি তৈরি করে, ছবি নির্মাতা, ছবি বানায়, এই সকল ছবির আকৃতি যারা দেয়, কিয়ামতে তাদেরকে সবচেয়ে বেশি শাস্তি আল্লাহ দান করে দিবেন। সবচেয়ে বেশি কঠিন শাস্তির মুখোমুখি তারা হবে। হ্যাঁ, প্রয়োজনীয়তা ভিন্ন জিনিস। আজ-জারুরাতু তুবিহুল মা'জুরাত, প্রয়োজনীয়তা ভিন্ন জিনিস। পাসপোর্টের জন্য, ভোটার আইডির জন্য, জন্ম নিবন্ধনের জন্য, সার্টিফিকেটের জন্য সেটা ভিন্ন জিনিস। কিন্তু শুধু সেলফি, শুধু সেলফি, এই ছবি। তার একটি জিনিস মনে রাখতে হবে যে মানুষ এবং প্রাণী ছাড়া পৃথিবীর অন্য যে কোনো ছবিতে আঁকার ভিতরে কোনো দোষ নাই। সেটা ক্যালেন্ডারে থাকুক, সেটা আপনার ঘরে থাকুক, কোনো সমস্যা নাই।
শুধু সমস্যা হলো মানুষ এবং অন্যান্য প্রাণী। প্রাণী ছাড়া, মানুষ ছাড়া অন্য যে কোনো আকাশের ছবি, পাহাড়ের ছবি, ক্ষেতের ছবি, নদীর ছবি, তারপরে গাছগাছালির ছবি, ফাঁকফাকালির ছবি, ঝর্ণার ছবি, ব্রিজের ছবি, কোনো বিল্ডিংয়ের ছবি আপনি ব্যবহার করেন, কোনো সমস্যা নেই। শুধু নিষেধ হলো প্রাণীর ছবি আর মানুষের ছবি। লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি জারাসুন। 3 নাম্বার, যে ঘরের ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, যেই ঘরের ভিতরে জারাস মানে ঘন্টা, ঘন্টা ধ্বনি, এটা অমুসলিম মুশরিকদের ধর্মীয় একটা উৎসব। তারা ঘন্টা ধ্বনি বাজায় মন্দিরের ভিতরে, গির্জার ভিতরে। এই জন্য যেই ঘরের ভিতরে ঘন্টা ধ্বনি থাকবে, ঘন্টা থাকবে, এই জাতীয় জিনিস যাদের ঘরে থাকবে, জারাসুন থাকবে, তাদের ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। 4 নাম্বার, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি জুনুবুন, যেই ঘরে নাপাক মানুষ থাকে, গোসল ফরজ হয়েছে, 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা চলে যাচ্ছে, লম্বা সময় শরীর নাপাক অবস্থায় রাখে, এই সমস্ত লোকদের কাছে রহমতের ফেরেশতা আসে না, প্রবেশ করতে চায় না, যেখানে নাপাক লোকজন থাকে। শারীরিকভাবে নাপাক, আবার পেশাব পায়খানার মাধ্যমে নাপাক পরিবেশ, স্যাঁতসেঁতে পরিবেশ, বাচ্চারা পেশাব করে পায়খানা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে না, সেই সমস্ত জায়গার ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। 5 নম্বর, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি তামাসিল, যেই ঘরের ভিতরে মূর্তি থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তামাসিল মানে হলো মূর্তি, যে মূর্তি, যে সমস্ত মূর্তির পূজা অর্চনা করা হয় এই জাতীয় মূর্তি ঘরে থাকলেও রহমতের ফেরেশতা আসে না। 6 নম্বর, আল বাইতুল্লাযী লা ইয়াকরাউ ফিহিল কোরআন, যেই ঘরে কোরআনে কারীমকে তেলাওয়াত করা হয় না, কোরআন পড়া হয় না, সেই ঘরে রহমতের ফেরেশতা আগমন করে না। 7 নম্বর, ইজা কানা সাহিবুল বাইতে আও আহাদুন আল আও আহাদুন ইয়াত্তাসিফু বিল কিযবে, ঘরের গৃহকর্তা হোক অথবা স্ত্রী হোক, যারা মিথ্যা কথায় অভ্যস্ত, মিথ্যা কথা বলে, স্বামী হোক স্ত্রী হোক অথবা সন্তান হোক, যে বেশি বেশি মিথ্যা কথা যেই ঘরে বলা হয় সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। 8 নম্বর, ইজা বাতাতিল মারআতু মুহাজারাতান লিফিরাশি যাওজিহা মুদ্দাতান তাওয়িলা লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহ, যেই ঘরের ভিতরে স্বামী স্ত্রী বসবাস করে, দীর্ঘ সময় স্বামী স্ত্রীর সাথে কথা বলে না বা স্ত্রী স্বামীর সাথে কথা বলে না, বিনা কারণে একের সাথে আরেকের দূরত্ব বজায় রেখে চলতেছে, সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। যে স্ত্রী যদি বিনা কারণে বা স্বামী যদি কোনো এরকম স্বামী স্ত্রী পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন থাকে, আলাদা বিছানায় ঘুমায়, দীর্ঘ সময় যারা কথাবার্তা বলে না, সেখানে রহমতের ফেরেশতা আসে না। 9 নম্বর, আল মালাইকাতু লা তানজিলু আলা কাতিল আরহাম, যেই ঘরের লোকেরা আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করেছে, রক্তের বাবার দিকের হোক মার দিকের হোক, শ্বশুরের দিক থেকে হোক, যেদিক থেকে হোক, আত্মীয়তার বন্ধনকে যারা ছিন্ন করেছে, আত্মীয়তা সম্পর্ক যারা নষ্ট করে ফেলেছে, ওই ঘরের ভিতরেও আল্লাহর রহমতের ফেরেশতা আসে না। 10, লা তাদখুলুল মালাইকাতু ফিহি জিলদু নামরিন, যেই ঘরের ভিতরে হরিণের চামড়া বা বাঘের চামড়া বা এই জাতীয় প্রাণীদের চামড়া কোনো উদ্দেশ্যে রাখে যে এটা আমার বিপদ মুসিবত দূর করবে, অনেকে গরুর শিং রাখে যে এটা আমার এই সমস্ত সমস্যা দূর করবে, এটার উপর নির্ভরশীল হয়ে যায়, এটাকে ঘরের ভিতরে সাজিয়ে রাখে, এই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সুতরাং আমরা হাদিস থেকে জানলাম 10টি ঘরের ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এটা আমাদের সবার আমল করা উচিত। আর ফেরেশতা, রহমতের ফেরেশতা যেখানে আসে না, মনে রাখতে হবে সেখানে জিনেরা বসবাস করে। রহমতের ফেরেশতা যেখানে থাকে না সেখানে শয়তান আসে। শয়তানদের ভিতরে অন্যতম শয়তান হলো জিন শয়তান, যারা মানুষের ঘরে প্রবেশ করে মানুষের অনেক ধরনের ক্ষতি করে। আল্লাহ আমাদেরকে হেফাজত।